হাই বন্ধুরা, তো আমাদের বাড়িতে পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। এই যে আমাদের পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, এত হারে পেয়ারা হয়েছে, ডাল একা দুমড়ে গিয়েছে। এই যে পেয়ারা সবে ছোট ছোট সাইজ, আর বড় হলে ডাল মনে হয় ভেঙেই যাবে। সব পুরো গাছে ভর্তি হয়ে গেছে পেয়ারা। এই যে গাছে একটা ভর্তি হয়ে গেছে। আর এই ডালটা প্রচণ্ড গাছে ভর্তি হয়ে গেছে, তো ডাল একটা দুমড়ে গিয়েছে, এত হারে পেয়ারা হয়েছে। তা তো রোদই আছে, বোঝা যাচ্ছে না পেয়ারা ভালো হইতে, একা গাছে ভরে গেছে। আর আমাদের বেদানা গাছে বেদানা ধরেছে। তা তো এই যে আমাদের বেদানা গাছে বেদানা হয়েছে, পুরো গাছটায় ভরে গিয়েছে। এই যে গাছে বেদানা পেকে গেছে দু একটা। মুরগি ঘরের চালের ওপর হয়েছে। তো আমাদের বাড়ির গাছে জাম গাছে ফুল এসেছে। এই যে আমাদের জাম গাছে ফুল, আবার শুধু ফুল সব ঝরে পড়ে যাচ্ছে। আর সকাল ভোর হতে না হতে মৌমাছি গাছে ভর্তি হয়ে যায়। এখন বিকালে আর নেই, এখন মৌমাছি সব বাসায় চলে গেছে, সুন্দরবনে বাসা, বাসায় গিয়ে আবার ভোরবেলা আসবে। পুরো গাছে জাম ভর্তি হয়ে গেছে ফুল, এত হারে জাম হওয়া হয়েছে, একা ডাল দুমড়ে গিয়েছে। তা বন্ধুরা, এই যে আমি ঘরে এসেছি। তা বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।